আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খান এখন আর শুধু বাংলাদেশের মেগাস্টারই নন, আমরা তাকে এখন বলতে পারি সমগ্র বিশ্ব কাঁপাচ্ছেন তিনি, তিনি একজন গ্লোবাল স্টার। আচ্ছা তোমরা নিজেরা বলো, এর আগে বাংলার কোন অভিনেতাকে আমরা কাতারে গিয়ে এই রকম ভালোবাসা পেতে দেখেছি যে ভালোবাসাটা পেয়েছেন জাস্ট কিছুদিন আগে মেগাস্টার শাকিব খান কাতারে অনুষ্ঠানটি করতে গিয়ে? আমি এই ভিডিওটার জন্য ওয়েট করছিলাম। এর আগেও একটা দিন এই ভিডিওটা দেওয়া হয়েছিল এসকে ফিল্মসের তরফ থেকে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়, তাই আমি রিয়াকশনটা করতে পেরেছিলাম না। কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি রিয়াকশন শেয়ার করব। কাতারে এই যে আমরা বিভিন্ন ছোট ছোট রিলস দেখছিলাম, ছোট ছোট ছবি দেখছিলাম যে কাতারের যারা প্রবাসী বাঙালিরা আছেন, সেই এত মানুষ শুধু মেগাস্টার শাকিব খানকে দেখতে একটা গোটা স্টেডিয়াম ভরে গিয়েছিল। সেই ভিডিওর প্রমাণ আমাদের সবার কাছে আছে। মোবাইলের ফ্ল্যাশ লাইটগুলো জ্বলার সময় সেটা যেন মনে হচ্ছিল যে আমরা কোনো একটা ইউনিভার্সে বিলং করছি। তো সত্যি কথা বলতে কি, এটা কোথাও গিয়ে ভাবতে ভালো লাগে যে আমাদের মাতৃভাষা বাংলা, আমার মাতৃভাষা বাংলা, তোমার মাতৃভাষা বাংলা, আমাদের বাংলার একজন নায়ক, আমাদের বাংলার একজন মেগাস্টার, তিনি একদম বাইরের একটা দেশে গিয়ে, একটা আরবিয়ান কান্ট্রিতে গিয়ে এই পরিমাণ ভালোবাসা পাচ্ছেন। তোমরা দেখো, আমি তোমাদের সঙ্গে রিয়াকশন ভিডিওটা শেয়ার করি, এসকে ফিল্মসই দিয়েছে, জাস্ট 1 মিনিট 14 সেকেন্ডের একটা ভিডিও। এখানে সুন্দর করে যে হেডলাইনটা লেখা যে কাতারে গাড়ি আটকে ভালোবাসা জানালো প্রবাসীরা। চলো আমরা ভিডিওটা একটুখানি দেখি তোমাদের সঙ্গে। তোমরা বুঝতে পারছো কি পরিমাণ লোক সাকিব ভাইয়ার গাড়িটাকে আটকে দিয়েছে? দেখো, শুধুমাত্র ভালোবাসা জানাবে বলে, ভাবা যায়? নিঃস্বার্থ ভালোবাসা এগুলো। ওরে বাপরে, পুরো রোড ব্লক হয়ে গেছে।
Let me use
মঞ্চে মেগাস্টারকে দেখার পরে এই মানুষগুলোর ইচ্ছে একবার তাকে চোখের সামনে দেখবে এবং তাদের যেই নিঃস্বার্থ ভালোবাসাটা সেটা শাকিব ভাইয়ার কাছে তারা জানাতে এসেছে যে ভাইয়ার প্রতি তাদের যে নিঃস্বার্থ ভালোবাসাটা, এটা না একজন অভিনেতার কাছে একটা পরম পাওয়া। শাকিব ভাইয়া মনে মনে যে কতটা মানে ব্লেস ফিল করছেন, যে তিনি কতটা আশীর্বাদ প্রাপ্ত, এই মানুষগুলোর নিঃস্বার্থ ভালোবাসা তার সঙ্গে আছে। এবং আমি তো আশা রাখবো যে এরপরে শাকিব ভাইয়ার সিনেমা, যে সিনেমাগুলো কাতারে রিলিজ পাবে, কাতার থেকেই একটা দুরন্ত ব্যবসা আনবে। কেননা এই মানুষটাকে চাক্ষুষ দেখতে যাওয়ার জন্য যদি এত হাজার মানুষ একটা স্টেডিয়ামে হতে পারে, তাহলে এই মানুষটা সিনেমা এলে তারা সিনেমা হলে সিনেমাটা দেখতে যাবে, এই বিশ্বাস আমি রাখি। এবং সত্যি কথা বলতে কি, এই মানুষটার এত অবাধ মানে অ্যাকসেপ্টেন্স প্রত্যেকজন বাঙালির কাছে, প্রবাসী বাঙালিরা, স্পেশালি যারা বাংলাদেশবাসী বিভিন্ন কর্মসূত্রে নানান দেশে থাকেন তাদের কাছে, যে যখনই শাকিব ভাইয়ার কোনো সিনেমা রিলিজ করছে, সেটা আমরা ইউএসএ বলি, সেটা আমরা মানে মালয়েশিয়া বলি, দুবাই বলি, কাতার বলি, সমস্ত জায়গা থেকে একটা স্ট্রং বক্স অফিস কালেকশন আনছে। তার মানে কি এই মানুষগুলো তো শাকিব ভাইয়ার ছবি দেখতে চায় এবং সেই চাওয়া থেকে তারা কিন্তু বাস্তবে সেটাকে পূরণ করে, তারা দেখে ছবিগুলো গিয়ে, বক্স অফিস কালেকশনটা আসে, বাইরের দেশগুলো থেকে আমাদের বাংলা সিনেমার বক্স অফিস আসে। তো কোথাও না কোথাও গিয়ে এই মানুষটাকে নিয়ে আমরা প্রাউড ফিল করবো না তো আর কাকে নিয়ে করব? আমি জানি সাকিবিয়ানদের কাছেও এই ভিডিওটা খুব ভালো লাগার হয়তো একটা জায়গা হলো, আমার কাছে তো বিশাল ভালো লাগার, বিশাল আনন্দের এবং বিশাল গর্বের একটা ভিডিও এটা, যে কাতারের মতন একটা জায়গায় এই মানুষটাকে ভালোবাসা জানাতে এত মানুষ নিঃস্বার্থভাবে গাড়ির সামনে এসে রোড ফোড ব্লক করে দিয়ে, সে আলাদাই ব্যাপার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? আর যদি কেউ এরকম থেকে থাকো যারা সেদিন কাতারের এই অনুষ্ঠানটিতে লাইভ প্রেজেন্ট ছিলে, তাহলে কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। তোমাদের অভিজ্ঞতাও একটু জানতে চাই, কমেন্ট বক্সে না হয় একটু লিখো। টাটা।